Welcome to worldnir academi. তো আজকের বিশেষ যে আপডেটটি, তো অনেক দিন পর ভিডিও আপলোড করছি, ঠিক আছে, কারণ ভিডিও মানে বানাতে পারছি না। তো আজকে যে ভিডিও টপিকটি হলো সেটা হলো ডাব্লিউবিপিএসসি, মানে পিএসসির তরফ থেকে, পাবলিক সার্ভিস কমিশন তরফ থেকে একটা ক্যালেন্ডার বেরোচ্ছে। তো গতকাল বেরোয়েছিল, তো গতকাল আমি পেয়েছিলাম, ভিডিও বানাতে পারিনি, তো আজকে বানাচ্ছি তোমাদের জন্য। তো অনেক কিছু মানে ডাউট তোমাদের ক্লিয়ার হয়ে যাবে এই ভিডিওতে, ঠিক আছে। তো তোমাদের এই পিএসসি যে ক্যালেন্ডার বেরোচ্ছে সেটা একদম আমার তরফ, মানে আমি ভেবে রাখি যে খুবই একটা ভালো, খুবই একটা ভালো, মানে যে কোনো চাকরি প্রার্থীদের এই যে ক্যালেন্ডারটা বের করেছে না, খুবই একদম মানে কি বলবো, তোমরা যারা চাকরির জন্য প্রস্তুতি করছো এটা খুবই ভালো, ঠিক আছে। এরকম আমি চাই ডাব্লিউবিপিআরবি যে বোর্ড আছে, ডাব্লিউবিপিআরবি মানে হলো West Bengal Police Recruitment Board, ঠিক আছে। তো এই পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডও যেন এরকম ক্যালেন্ডার বার করে, ঠিক আছে, ক্যালেন্ডার বার করে, তাহলে কি হবে, আমরা যে প্রিপারেশন নিচ্ছি পরীক্ষার জন্য, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে কতজন পরীক্ষা মানে ফর্ম ফিল আপ করেছে আর এবং ডেট অফ এক্সাম মানে কবে এক্সাম আছে, ঠিক আছে। এটা কিন্তু খুবই একটা পজিটিভ পয়েন্ট যে কোনো চাকরি প্রার্থীদের জন্য, ঠিক আছে। তো কবে কি কি পরীক্ষা হচ্ছে অবশ্যই ডাব্লিউবিপিআরবি তরফ থেকে বলবো যে তারাও যেন এরকম ক্যালেন্ডার বার করে, তাহলে আমাদের সবারই যত যত সমস্ত চাকরি প্রার্থী আছে সবারই সুবিধা হবে, ঠিক আছে। এবার আসি আপডেটে, পিএসসি ক্যালেন্ডারে কী কী আছে। দেখো এগুলো অনেক কিছু ডিপার্টমেন্ট আছে, তার মধ্যে যে মেন ডিপার্টমেন্ট সেগুলো আমি তোমাদের সঙ্গে আলোচনা করব, ঠিক আছে। তো এখন মেন ডিপার্টমেন্টটা কি, সেটা হলো মিসলেনিয়াস। মিসলেনিয়াস এক্সাম কবে হবে? তো মিসলেনিয়াস এক্সাম সবথেকে ভালো একটা পোস্ট, ঠিক আছে। তো মিসলেনিয়াস এক্সাম কোথায় আছে, এই যে Miscellaneous Service Recruitment of Preliminary Examination দু হাজার তেইশ, যে অ্যাডভার্টাইজ নাম্বার এখানে দেওয়া আছে, এত তারিখে বেরোয়েছিল, ঠিক আছে। আর কবে পরীক্ষা হবে দেখে নাও, ভালো করে দেখে নাও, পনেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। তো এই ডেটটা তোমরা অবশ্যই মানে মনে রাখবে এবং কোথাও লিখে রাখবে যে পনেরোই সেপ্টেম্বর আমার মিসলেনিয়াস পরীক্ষা আছে। এবং ক্যান্ডিডেট দেখো কতজন আছে, এখানে আছে দু লক্ষ চুয়ান্ন হাজার তিনশো চুরানব্বই জন, এতজন ক্যান্ডিডেট ফর্ম ফিল আপ করেছে, ঠিক আছে। তো কারণ এখানে আবার কোনো ভ্যাকেন্সির কথা উল্লেখ করেনি, কারণ ভ্যাকেন্সি কতটা আছে সেরকম কোনো পিএসসি উল্লেখ করেনি। তবে আমাদের মোটামুটি ভালো ভ্যাকেন্সি আছে, তোমাদের অবশ্যই ভালো করে পড়াশোনা করে সেটা নিতে হবে। প্রথমে আমাদের যেটা বড় পরীক্ষা সেটা আসছে মিসলেনিয়াস, ওকে। তারপর আসছে তোমাদের, আচ্ছা তারপর কি আছে, আমি দেখে নিচ্ছি তো কোথায় আছে। তারপর আছে clerkship. clerkship একটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা ভালো জব, ঠিক আছে, প্রত্যেক চাকরি প্রার্থীদের জন্য। যারা হাইট নেই, যারা হাইট নেই মানে যে সমস্ত চাকরি প্রার্থী হাইট নেই তারা তো পুলিশে যেতে পারবে না, তাই না? তারা এই পরীক্ষাটি খুবই ইম্পর্ট্যান্ট। মিসলেনিয়াস আর clerkship এই দুটো পরীক্ষা খুবই তাদের কাছে ইম্পর্ট্যান্ট। এবং যাদের হাইট আছে তারা তো পুলিশের রিক্রুটমেন্ট আছেই, প্লাস এটা, তার মানে বুঝতেছো কত ভালো। তার মানে এখানে দেখো ফর্ম ফিল আপ হয়েছে কতজন, কত লক্ষ, সাত লক্ষ চোদ্দো হাজার চারশো তেরো জন ফর্ম ফিল আপই করেছে। আর এটা মনে করা হচ্ছে যে দু দু মানে দুদিনে পরীক্ষা হবে, যেমন আমাদের ফুড এসে পরীক্ষা হয়েছিল সেরকমই দুদিন এখানে পরীক্ষা হবে, ষোলো তারিখটা সতেরো তারিখ, ষোলো এবং সতেরোই নভেম্বর দু হাজার চব্বিশ। তো এই তারিখগুলো না তোমরা লিখে রাখবে যে এত তারিখে আমার পরীক্ষা চলছে, সেই সেই প্রিপারেশন নিতে হবে। তো তোমাদের দেখো এখন ক্যালেন্ডার বের করিয়ে দিয়েছে, তো কে যেহেতু করে দিচ্ছে তোমরা জানোই তাহলে পরীক্ষা হবে, সেই জন্য তোমরা এখন থেকে এখনও অনেক সময় আছে, নভেম্বর মাস এখনও অনেক সময় আছে। এখন কোন মাস হচ্ছে? জুন মাস হচ্ছে, June, July, August, September, October, এখনও চার মাসের পর তোমাদের এই পরীক্ষাটা হতে যাচ্ছে। সেই জন্য তোমার চার মাসে তো পুরো নাগাড়ে পড়ো, কোনো কিছু দেখো না, ঠিক আছে, অবশ্যই পড়ো। এবং বুঝতেই পারছো কম্পিটিশন এখন হাই। এবং তোমাদের আরেকটু বলে দিই, ডাব্লিউবিসিএস যে এক্সিকিউটিভ প্রিলিমিনারি এক্সামিনেশন হবে, প্রিলিমিনারি এক্সামিনেশন কবে হবে দেখে নাও, পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ। তো এখানে ক্যান্ডিডেটের সংখ্যা নেই, কারণ এটা তো ফর্ম ফিল আপই হয়নি, তাই না? ফর্ম ফিল আপ শুরু হবে আগস্ট মাসে, ঠিক আছে, আগস্ট মাসে ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। তো তোমরা অবশ্যই আগস্ট মাসে ফর্ম ফিল আপটা করে নেবে। যারা মানে এটা এটা কী বলো তো, এটা যারা গ্র্যাজুয়েশন পাস, যে কোনো কলেজ বা ইউনিভার্সিটি যারা গ্র্যাজুয়েট পাস করেছে, সেটা যে কোনো শাখার হোক, সেটা সে ফর্ম ফিল আপ করতে পারবে। এখানে টেন পাস করলে আর টুয়েলভ পাস করলে কিন্তু হবে না, ঠিক আছে, এটা আমি ক্লিয়ারলি বলে দিলাম তোমাদেরকে। এবার চলে আসছে, আচ্ছা হ্যাঁ, এই তিনটাই মেন আপডেট ছিল তোমাদেরকে বলার কারণ তোমরা অবশ্যই এই তিনটা অবশ্যই ভালো করে দেখবে। তার মধ্যে প্রথমে মিসলেনিয়াস পড়ছে, তারপর clerkship, তারপর হচ্ছে তোমাদের ডাব্লিউবিসিএসের ফর্ম ফিল আপ হবে, তারপর তোমাদের নভেম্বরে পরীক্ষা হচ্ছে। তো অবশ্যই তোমরা ভালোভাবে প্রিপারেশন নাও, বেশি সময় নেই। আর যেটুকু করেছো সেটা যদি রিভিশন করে না তোমাদের বলছি, কারণ তোমাদের আমি বারবারই বলি। তো অবশ্যই তোমরা এই হেল্পটি হলো। আর পুলিশ যে রিক্রুটমেন্ট বোর্ড সেটা হচ্ছে ক্যালেন্ডার বার করা করতে পারে। আমি তোমাদেরকে এটাও হিন্ট দিচ্ছি যে যেরকম পিএসসি ক্যালেন্ডার বের করেছে, তো ডাব্লিউবিপিআরবি ক্যালেন্ডার বের করতে পারে, কবে পরীক্ষা হতে পারে, ঠিক আছে। তো অবশ্যই ক্যালেন্ডার যদি বের হয় তাহলে একদম সবারই ক্লিয়ার ধারণা হবে। তো কোনো যে কোনো ইউটিউবার বলতে পারবে না যে আইডিয়া করে যে এত তারিখে পরীক্ষা হবে, এই মাসে হবে, কেন তাই না? আমাদের চাকরি প্রার্থীদের জন্য এটাই সব থেকে প্লাস পয়েন্ট, ঠিক আছে। তো অবশ্যই তোমরা ভালো করে পড়াশোনা করো এবং চ্যানেলকে যদি প্রথম ভিজিট হয়ে থাকো তো অবশ্যই তোমরা এরও ধরনের ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করো এবং বন্ধুদেরকে শেয়ার করে দাও। এবং এখানে আমি তোমাদের যথেষ্ট পরিমাণে হেল্প করার চেষ্টা করব বিভিন্ন আপডেট সম্পর্কে, এবং তোমরা সেটা পেয়ে যাবে, ঠিক আছে, ক্লিয়ারলি ধারণা পেয়ে যাবে। তো আজকের মধ্যে ওইটুকুই, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং ভালোভাবে পড়াশোনা করবে। জয় হিন্দ, বন্দে মাতরম।